তুমি সমস্ত রকম চেষ্টা করে নিয়েছো, কিন্তু এত কিছু করার পরেও সে আজও তোমাকে ইগনোর করে, তোমাকে গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না। আচ্ছা, ওই মানুষটা যে মানুষটা তোমাকে পোছেই না, মানুষ বলে মনে করে না, সেই মানুষটা যদি তোমাকে গুরুত্ব দেয়, পাত্তা দেয়, যদি তোমার কাছে ভালোবাসার ভিক্ষা চায়, চ্যালেঞ্জ, পারবে তুমি এটা করতে? আমি যেটা বলবো, যদি করতে পারো, যদি ধৈর্য ধরতে পারো, যদি ভয় না পাও, যদি এই মানুষটাকে বিশ্বাস করো, তাহলে ভিডিওটা তোমার জন্য, নতুবা অন্য ভিডিও দেখতে পারো। তোমার মনের মতো টপিক নিয়ে অনেক ভিডিও আমি বানিয়েছি, অন্যরাও বানিয়েছে। যদি বিশ্বাস আছে আমার উপর, ভরসা আছে নিজের উপর, তাহলে কন্টিনিউ করো। নাম্বার 1, মানুষ যখন আমাদের দুর্বলতা জেনে যায় তখন মানুষ আর আমাদেরকে পাত্তা দেয় না, মানুষ ইগনোর করে, গুরুত্বহীন মনে করে। আমি যার জন্য মরব সে আমার থেকে দূরে সরবে, আমি যত ভালোবাসা দেখাবো তার কাছে ভালোবাসাটা তত অভিশাপ বলে মনে হবে, মনে হবে তার দম বন্ধ হয়ে আসছে, সে আমার সঙ্গে থাকতেই চাইবে না, যে এটা জেনে যাবে আমি ওকে ছাড়া থাকতে পারি না। ইগনোর করো, তুমি তাকে ইগনোর করো, তাকে কতটা ভালোবাসো সেটা দেখানোটাকে ইগনোর করো। তুমি যে কতটা অস্থির এটা বন্ধু বান্ধবদেরকে বলাটা ইগনোর করো। তুমি তড়পাচ্ছ, থাকতে পারছো না, ভেঙে যাচ্ছ, এটা বলা বন্ধ করো। তোমার চোখে মুখে এটা প্রকাশ পাচ্ছে, ও বন্ধু বান্ধবদের কাছ থেকে এই গন্ধটা পেয়ে যাচ্ছে, তুমি তড়পাচ্ছ। তুমি তড়পালে ও খুশি হয়, এটা ওর অভ্যাস হয়ে গেছে, আর এই অভ্যাসটা তুমি করে দিয়েছ। তাই তোমার প্রথম স্টেপ হবে লোক দেখানো, ওকে দেখানো, ইভেন তোমাকে দেখে কোনো রকমভাবে যেন এটা প্রকাশ না পায় তুমি কষ্টে দিন কাটাচ্ছ। তাই এইসব করতে যাবে না। Sad song post, sad post share, sad status share, এইসব পাগলামি যদি করতে যাও তাহলে কিচ্ছু হবে না, আরও আঘাত পাবে, শুনতে খারাপ, বলতে খারাপ, ভাবতে খারাপ, পদাঘাত পাবে। হয়েছে। স্টেপ নাম্বার 2, তোমার life, তোমার জীবন, তোমার মরণ, তোমার সব কিছু ও হয়ে গেছে, পাল্টে দাও।
ওকে নয়, ওর মাথা থেকে এই চিন্তাটা পাল্টে দাও। নিজেকে চুম্বক বানাও যেন আকর্ষণ করতে পারো। পারবে ওর মাথায় এটা ঢুকিয়ে দিতে? ওর চাইতে বেটার কাউকে তুমি পেতে পারো, পেতে পারো। ওর চাইতে বেটার কাউকে তুমি ভালোবাসতে পারো, এটাই শুধু নয়, ওর চাইতে বেটার কেউ তোমাকে পাগলের মতো ভালোবাসতে পারে, এটা পারবে ওকে দেখাতে? পারবে আগে নিজের ভেতরে বিশ্বাসটা জন্মাতে যে ওর চাইতেও বেটার আমি কাউকে পেতে পারি, তাই কয়েকটা দিন ওকে বাদ দিয়ে অন্য কারো কথা একটু কল্পনা করি, ব্রেনটাকে একটু অন্যদিকে ঘোরাই। আমি অন্যদিকে চলে যেতে বলছি না, আমি বেটার কারোর খোঁজ করতে বলছি না, আমি বলছি আপাতত কয়েকটা দিন ব্রেনটাকে একটু অন্যদিকে ঘোরাও, একটু পৃথিবীটা সার্চ করে দেখে নাও ওর চাইতে ভালো কাউকে কি তুমি পেতে পারো না। ও এমন কি জাদু চালিয়েছে যার জন্য ওর চাইতে ভালো কাউকে তুমি আর দেখতেই পাও না। একটু চোখ খোলো, খোলো চোখ, দেখতে পাবে যে ওর চাইতে ভালো কাউকে তুমি পেতে পারো। তুমি দেখতে পেলেই ও এটা দেখতে পাবে। তখন ওর মনে হবে, এটা সাইকোলজি, ওর মনে হবে আমার পোষা বেড়ালটা এবারে অন্য কোনো দিকে পালিয়ে যাচ্ছে। এই যে বেড়াল ভাবা, এই ভাবনাটা তুমি ওর মাথায় ঢুকিয়ে দিয়েছ। পায়ে পায়ে তুমি ঘুরতে। এই লোকটাকে দেখো, বেড়ালের মতো, কুকুরের মতো, ইঁদুরের মতো, বাঁদরের মতো পায়ে পায়ে ঘুরে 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 নিজেকে যাচ্ছে তাই বানিয়ে নিয়েছিলাম। এত হ্যাংলা আমি ওই সময় কিভাবে ছিলাম আমি নিজেই ভাবতে পারি না। আমি যেমন বুঝতে পারতাম না কেন আমি ওর পিছনে পিছনে ঘুরি, আমার হয়েছেটা কি, খারাপ লাগতো, কিন্তু তারপরেও যেগুলো করা চলে না আমি করে ফেলতাম। তোমাকে আমি করতে দেব না। তুমি তোমার গুরুত্বটা হারিয়েছ তোমার ভুলে, এটা ঠিক আছে, কিন্তু ওর ভাবনাতে যদি পরিবর্তন আনতে হয়, এই ফিলিংসটা ওর মাথায় ঢোকাতে হবে, ওর চাইতে বেটার কাউকে তুমি পেতে পারো। ইভেন পেয়ে যাচ্ছ, কেউ একজন তোমার লাইফে আসছে। 3 নাম্বার স্টেপ, আমার সেই পজিটিভ স্ট্যাটাসগুলো আছে, আছে পজিটিভ স্ট্যাটাসগুলো যদি আছে, সিমিলার স্ট্যাটাস কদিন পর, এখনই না, দুম করে না, আমি যে কাজ দুটো করতে বললাম সেই কাজ দুটো টানা 1 মাস করো, তারপরে আমার স্ট্যাটাস ইনস্টাগ্রামে যাও, ইনস্টাগ্রামে পেয়ে যাবে, আছে, ইনস্টাগ্রামে আছে।
পেয়ে যাবে। স্ট্যাটাসগুলো নাও, বারবার পড়ো, সিমিলার স্ট্যাটাস দিতে শুরু করো। সে পড়ছে না, ব্লক করে দিয়েছে, ঠিক আছে, তার বান্ধবী পড়ছে, তার বন্ধু পড়ছে, তার কানে এই খবরটা পৌঁছে দাও তুমি ভালো আছো, আর তোমার ভালো থাকার পিছনে অন্য কেউ আলো নিয়ে দাঁড়িয়ে আছে। কি বললাম বোঝা গেছে? তুমি ভালো আছো এটা সত্য, তার চাইতেও বড় সত্য তোমাকে পিছন থেকে কেউ ভালো রাখছে, তাই তুমি এই সব পজিটিভ স্ট্যাটাস দিচ্ছ। ওর মাথাতে তুমি মুরগি ছিলে, মানে যেমনভাবে খুশি তোমাকে কেটে দেওয়া যায়। তুমি তো ওকে পৃথিবী বানিয়েছিলে, ও নিজেকে রাজা ধীরাজ মহারাজ ভাবতো, আরে ওকে ডাকলেই চলে আসবে, আয়। তুমি চলেও যেতে, যেমন আমি চলে যেতাম। আমি তো জানি তুমি এগুলো করেছো রে ভাই, আমি জানি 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 তুমি করেছো, তাই তো মরছো। এই যে ওর বোধটা ছিল না যে ডাকলেই তো চলে আসবে, ডাকলেই চলে আসবে, ও আর কোথায় যাবে, যখন ইচ্ছে হবে একটু ভালোবেসে নেবো, একটু নাড়াচাড়া করে নেবো, দুটো ফোন একটা মেসেজ, ও গলে যাবে রে বাবা, এটা ও জানে। ওর এই ভাবনাটাকে ভাঙতে পারবে? পারবে পারবে। ছিঁচে ভেঙে দিতে ওর এই ভাবনাটাকে একদম গুঁড়িয়ে দাও, চুরমার করে দাও, ওর এই ভাবনাটাতে আগুন ধরিয়ে দাও। তুমি ডাকলে তো দূরের কথা, তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো তার পিছনে আরো কয়েকজন তোমার জন্য দাঁড়িয়ে আছে। আগে নিজে ফিল করো, ওকে ফিল করাও, তুমি পারবে। এটা আমার নিজের শেখা। যখন মানুষ এটা বোঝে না যে আমার চাইতে বেটার কাউকে পেয়ে যেতে পারে এবং বেটার কেউ ওর পিছনে দাঁড়িয়ে আছে, আলো দেখাচ্ছে, পথ দেখাচ্ছে, ওকে বলছে আরে কেন ওর পিছনে ঘুরঘুর করিস, পিছন ফিরে তাকিয়ে দেখ না আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, পিছন ফিরে দেখ না আমি দাঁড়িয়ে আছি, তাহলে কেন ওর পিছনে ঘুরঘুর করছিস? তোমার এই পজিটিভ স্ট্যাটাসগুলো দেখে ওর মনে হতে পারে যে তোমার পিছনে কোনো অদৃশ্য নারী বা পুরুষ দাঁড়িয়ে আছে, কিন্তু তোমার পিছনে কে দাঁড়িয়ে আছে? ঈশ্বর দাঁড়িয়ে আছেন, যিনি তোমাকে আলো দেখাচ্ছেন। পরে যখন তুমি পথ পাবে না, তখন ওকে বলতে পারবে যে আমি পজিটিভ স্ট্যাটাস দিতাম কোনো মেয়ে বা ছেলের জন্য নয়, তোমার মতো মানসিকতা, তোমার মতো চরিত্র আমার ছিল না, তাই তুমি এইসব ভেবেছো, আমি ওইসব ভাবিনি। আমি পজিটিভ স্ট্যাটাস দিতাম ঈশ্বরকে নিয়ে, যে উনি আমার পিছনে দাঁড়িয়েছিলেন, উনি আমাকে আলো দেখাচ্ছিলেন, তুমি ভুল ভাবনায় ডুবে গিয়েছিলে। কারণ ও ভাববে, যখন ও দেখবে যে তুমি আর ওকে পাত্তা দিচ্ছ না, তখন ও থাকতে পারবে না, তার চাইতেও বেশি কষ্ট হবে, ভেতরটা ছিঁড়ে যাবে যে তোমাকে অন্য কেউ নিয়ে চলে যাচ্ছে। আমার সেই পোষা মুরগিটা যেটাকে ডাকলেই আসতো, পোষা বেড়ালটা বা কুকুর ছানাটা যেটা পায়ের কাছে এসে জিভ দিয়ে পাটা চাটতো, সেটাকে কেউ নিয়ে চলে যাচ্ছে, এটা মানতে পারবে না। আর যখন এটা মাথায় ঢুকে যাবে না, তখন থাকতে পারবে না, ভালোবাসাটা আবার বেরিয়ে আসবে। ভালো তো একদিন বাঁচত রে বাবা, তাই ভালো যখন বাঁচত সেই ভালোবাসাটা আবার জেগে যাবে। ওর ভেতরে যে একটা হিটলারি মনোভাব তৈরি হয়েছে সেটা নষ্ট হয়ে যাবে, হবেই হবেই, কারণ তুমি গুরুত্বহীন ছিলে বলে গুরুত্ব দিত না। তোমার 3টে স্টেপ হয়ে গেছে, 4 number step, last and final step. আমি কেন এত কিছুর পরেও ওকে ফেরাতে চাই, যে আমার জীবনটা তছনছ করে দিচ্ছে বা করে দিয়েছে, তাকে ফেরানোটা কি ঠিক হচ্ছে? আমি ওর সঙ্গে পুরো জীবনটা কাটাতে পারবো তো? ও আমার উপযুক্ত, আমি ওর উপযুক্ত আদৌ, নাকি আবেগে ভাসছি? সত্যিই ভালো থাকবো তো? আমার বাড়ির মানুষগুলো ভালো থাকবে, আনন্দ পাবে তো? নিজেকে জিজ্ঞেস করো 3টা স্টেপ নেওয়ার পরে, আগে নয়, কারণ আগে তুমি এই ভাবনাটা ভাবতেই পারবে না। তাই 3টা স্টেপ নেওয়ার পরে এই স্টেপটা নাও, ভুল করছি না তো? যদি মন বলে যে না ঠিক আছে আমি ওকে পাল্টে নিতে পারবো, ও এমনটা ছিল না, আমার ভুলের জন্য ও এমন হয়ে গিয়েছিল, তাহলে ঠিক আছে, তাহলে নো প্রবলেম। কিন্তু যদি মন বলে ও প্রথম থেকেই এই রকম ছিল, তাহলে তুমি আর এগোবে না। এবারে ওকে মুছে দাও। আমি বলেছিলাম তোমার ভালোবাসায় পাগল হয়ে যাবে, তোমার জন্য কাঁদবে, তড়পাবে, থাকতে পারবে না। প্রত্যেকটা ঘটনা ওর সঙ্গে ঘটবে ও যদি তোমাকে ভালোবেসেছিল। সিদ্ধান্ত সেদিন তোমার হাতে থাকবে, তুমি ওকে লাইফ পার্টনার করবে কি করবে না। কিন্তু ওই স্টেপটা তোমাকে নিতে হবে। তোমাকে এটা ভাবতেই হবে যে ও তোমার জীবনসঙ্গী হিসেবে কিংবা তুমি ওর জীবনসঙ্গী হিসেবে উপযুক্ত কিনা, ও তোমার পরিবারের, তুমি ওর পরিবারের উপযুক্ত কিনা। নতুবা 1 বছর পর, 1.5 বছর পর ছাড়াছাড়ি হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে। আর তোমাদের ভেতরে এমন অনেকেই আছো যারা সরাসরি আমার সঙ্গে কথা বলতে চাও, এই জন্য ভীষণ গর্ব হয়। তোমরা নাম্বার চাও কমেন্টে, কিন্তু সরাসরি কাউকে নাম্বার দেওয়া সম্ভব নয়। এই 5 লক্ষ পরিবার সমস্ত সোশ্যাল মিডিয়া মিলিয়ে আমি সেখানে নাম্বার দিয়ে দিলে আমার জীবনটা কি হবে ভাবতে পেরেছো? ভেবেছো কখনো? তুমি একা প্রবলেম নিয়ে এসেছো, কত মানুষ এই প্রবলেমে ভুগছে জানো? তুমি হয়তো বিশ্বাস করবে না বা করবে জানি না, নাম রেজিস্ট্রেশন করার পর, পেমেন্ট করার পরেও এমন এমন মানুষ আছে যাদেরকে আজকে ডেট দিয়ে 7 দিন পরে কল করেছি। এতজন নাম রেজিস্ট্রেশন করে রাখে, আর সেই টাকাটা আমি যে কয়েকজন স্টুডেন্টের পিছনে খরচা করি সেই নিয়ে অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম যে আমার ফোন কলের ওই টাকাটা কোথায় যায়। তাই যদি কেউ সরাসরি তোমার প্রবলেম নিয়ে আমার সঙ্গে কথা বলতে চাও, তাহলে সেম সিস্টেম সবার জন্য। ইনস্টা বায়োতে লিঙ্ক আছে, ইউটিউবের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নাম রেজিস্ট্রেশন করে তোমাকে আমার সঙ্গে কথা বলতে হবে। আমিও একটা সিস্টেম মেনে চলি, এটাও একটা টিম ওয়ার্ক। আমার একার দ্বারা এত কিছু সামলানো সম্ভব নয়, তাই আমাকেও নিয়ম মেনে চলতে হয়। আমি তো কমেন্টে রিপ্লাই করি, আমি তো ইনস্টাগ্রাম মেসেজেরও রিপ্লাই করি। তাই যাদের রেজিস্ট্রেশন করতে প্রবলেম আছে তাদের তো দরকার নেই, আমি তো আছি। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। মনে রাখবে, বেলার শেষে তুমিই তোমার শ্রেষ্ঠ বন্ধু, তাই কখনো নিজের হাতটা ছাড়বে না। একদম ঘেমে গেছি, এই রুমটা ভীষণ গুমোট, যেহেতু ভাড়া নেওয়া তাই এসি লাগাতেও পারছি না, ইচ্ছে থাকলেও অনেক সময় উপায় হয় না।